আপনাদের কাছে আমার বিনীত আবেদন, প্রত্যেকটা বুথকে সুরক্ষিত করে আত্মসন্তুষ্টিতে ভুগবেন না। বিরোধী পক্ষে যে পঞ্চায়েতে ভোট দেয়নি আর শত্রুতা রাখার দরকার নেই, কাছে টানতে হবে ভোট বৃদ্ধি করতে গেলে, যে আমাকে ভোট দেয়নি মানে আমি তার ভোট চাইবো না। আপনাকে ভোট দেয়নি, কোনো কারণে দেয়নি, তো অভিজিৎ গাঙ্গুলিকে দিবে না কে বলেছে? কে বলেছে যে যে ভোটার আপনাকে পঞ্চায়েতে দেয়নি, স্থানীয় ইস্যুতে স্থানীয় ব্যক্তিগত ব্যাপার থাকে, তিনি প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে চান না, এমন কোন লোক আছে নাকি? তাই আপনাদের সকলের দায়িত্ব ভোট বাড়ানো। বাইরে পেটের টানে মমতা ব্যানার্জির রাজ্যে তো কোনো কাজ কাম নাই, প্রচুর ছেলে পেলে বিরুলিয়া, আমদাবাদ, যেখানে যাবেন, বয়াল, খোদামবাড়ি, সব জায়গায় ছেলে মেয়েরা, ছেলেরা বিশেষ করে বাইরের রাজ্যে চলে গেছে। আনাতে হবে, আনাতে গেলে যা করা দরকার আমাদের অফিসকে নেতাদের বলা আছে, আমি আর প্রকাশ্যে বলবো না। ভালো করে সুন্দর করে ভোট করতে হবে, দুবার তিনবার বাড়িতে যেতে হবে এবং চোরেদেরকে হারাতে হবে, চোর তৃণমূলকে হারাতে হবে। দম আমরা ঢিলা করে দিয়েছি। আঠারোটা সিটে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, লিখে রাখুন, আমাকে বিশ্বাস করেন তো, পনেরোটা সিট বিজেপি পেয়েছে এখনো। আমাদের নেতা অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, ছাব্বিশে নয় চব্বিশে ভোট হয়ে যাবে। তৃণমূলের লোকরা চিটিংবাজগুলো তিনটা কাগজ নিয়ে কেউ যাচ্ছে বলে মনে হয় না, এই তো নিজেদের মধ্যে গুতাগুতি আছে, গুতাগুতি আছে, একজন পূর্ব দিকে গেলে আরেকজন পশ্চিম দিকে যায়। ওই সামাদ আর কাজাহার দুজন বেশি ছুটছে নাকি? ও কমলপুরেই এবার বারোটা বাজাবো নিশ্চিত। আর দু চারটা বুথ আছে, একুশে ঢিল ঢিল ছুড়েছিল, সাতাঙ্গা বাড়ি একটা বুথ, রানীচকের একটা, কমলপুরের একটা, আমাদের রুকুউদ্দিন নাজিমুদ্দিনের একটা, আর ভেটুরিয়ার একটা। এখন জব্দ হয়ে গেছে, অনেক সোজা হয়ে গেছে, আগের মতো আওয়াজ নাই। আর এখানে আরেকটা কি আছে, সাবির না, খোদামবাড়ি এক না দুই, সাত্তার, ওই বিখ্যাত লোক সব, ওদের নাম ভুলে যাই, বড় বিরাট ব্যাপার। এই কয়েকটা বুথ এবারে কি করি শুধু দেখবেন, ছজন আটজন করে সিআরপি থাকে, বাড়ি থেকে বেরোতে দেবো না ভোটের দিন। আমি তো নন্দীগ্রামে আছি, নন্দনায়ক বাড়ি ভোট দেবো, আপনিও ভোট দিবেন, আছি এখানে তো, আপনার সঙ্গে থাকবো সারাদিন, সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা, তারপরে আবার শেষ দফাতে মমতার দফা রফা করতে বেরিয়ে পড়বো।
কথা আর বাড়াবো না, চুক্তি পাকা। সাতটা অঞ্চলে বিশ হাজার লিড, আর একে খেলা দেখাবো এবারে, একে প্লাস করব আমি বলে গেলাম। এক নম্বর ব্লকে মাইনাস হবে না। কি করে হয় আপনি কোন তিন দিন বুঝে নেবেন। আমি আজকে বলে গেলাম, এত লোক মোবাইল চালু আছে, রেকর্ড রাখুন। আমার মামনি আছে, জেলা পরিষদ মেম্বার, অন্যান্যরা আছে। আমি তিনটা কথা।